যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে চলমান অভিবাসন অভিযান ঘিরে নতুন করে দেখা দিয়েছে উত্তেজনা। বুধবার শহরের একটি এলাকায় ফেডারেল আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে জড়িত গুলির ঘটনার পর এই উত্তেজনা দেখা দেয়। এ তথ্য নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। শহর প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মিনিয়াপোলিসের ইস্ট 34তম স্ট্রিট ও পোর্টল্যান্ড এভিনিউ এলাকার কাছাকাছি এই ঘটনা ঘটে। ঘটনার পরপরই পুরো এলাকায় জারি করা হয় সতর্কতা এবং এ সময় সাধারণ মানুষকে কাছাকাছি না যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া লাইভ ভিডিওতে দেখা গেছে ফেডারেল অফিসার, স্থানীয় পুলিশ, হলুদ ব্যারিকেড টেপ এবং দুর্ঘটনাগ্রস্ত কয়েকটি গাড়ি। মাঠ পর্যায়ে ছিলেন মার্কিন বর্ডার পেট্রোলের কর্মকর্তা কমান্ডার গ্রেগরি বোভিনো। তবে ঠিক কী কারণে গুলির ঘটনা ঘটল এবং কে প্রথমে গুলি চালালো, এতে কেউ আহত হয়েছে কিনা সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। ঘটনাস্থলে উপস্থিত কয়েকজনকে ভিডিওতে দেখা গেছে তারা হুইসেল বাজিয়ে এবং চিৎকার করে ফেডারেল এজেন্টদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। এরই মধ্যে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, মিনিয়াপোলিস ও সেন্ট পল এলাকায় একটি বড় ধরনের অভিবাসন অভিযান চলছে। এই অভিযানে প্রায় ২,০০০-এরও বেশি এজেন্ট অংশ নিচ্ছেন। অভিযানের সঙ্গে কিছু জালিয়াতি ও প্রতারণার অভিযোগের বিষয়েও যুক্ত আছে বলে উল্লেখ করেছে বিভাগটি, যদিও বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এ ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ। বিশেষ করে যেসব পরিবার অভিবাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের অনেকে পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন। কর্তৃপক্ষ বলছে, ঘটনার তদন্ত চলছে এবং নিরাপত্তা নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, এই অভিযানে অংশ নিচ্ছেন প্রায় ২,০০০ ফেডারেল এজেন্ট, যাদের মধ্যে রয়েছে আইস, FBI এবং ইউএস বর্ডার পেট্রোলের সদস্যরা। অভিযানের অংশ হিসেবে গত সপ্তাহে সেন্ট পল, ব্লুমিংটন এবং ইগান এলাকায় একাধিক স্থানে অভিযান চালানো হয়েছে, যার মধ্যে বেশ কিছু ঘটেছে গ্রেপ্তারের ঘটনাও।